শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা রয়েছে, রোদ্দুর এখনও ওঠেনি। তো সকালের কাজ হয়ে গেছে, এখনও বাকি আছে রান্না। আজকে রান্না বলতে একটু হালকা রান্না হবে, ফ্যানে ভাতে হবে, কামিনী আতপ চালের ভাত আর আলু সেদ্ধ। আর তার মধ্যে তো বরের শরীর খুবই খারাপ, কাল থেকে হয়েছে, শুয়ে রয়েছে সারাক্ষণ, জ্বর কমছে না। তো দেখা যাক, আজকে ভাবছি ডাক্তারের কাছে একবার বলবো যেতে। তো এখন উঠলো, আমি বললাম এক কাজ করো, একটু ঠান্ডা গরম জলে চান করে নাও, কেননা ঠান্ডা একদম ঠান্ডা জলে করো না, একটু গরম জল মিশিয়ে চানটা করো, তাহলে শরীরটাও ভালো লাগবে। এই যে জল হচ্ছে, হালকা গরম হলে নামিয়ে দেবো। আর এখানে একটু আলু সেদ্ধ করেছি, ভাতের সাথে খাবো বলে। তো ভাতে দিইনি কেন, ওটা কামিনী আতপ চালের ভাত তো তাড়াতাড়ি হয়ে যায়, আর আলুগুলো সেদ্ধ হতে চায় না, ওই জন্য প্রেশারে সেদ্ধ করে নেবো। আর ওয়েদারটা আজকে এইরকম হয়ে রয়েছে, মেঘলা মেঘলা, মনে হচ্ছে রোদ্দুর উঠবে না, কি জানি, দেখা যাক। আর এইটা সবুজ জল, যেন মনে হচ্ছে রং গোলা। এটা হচ্ছে ওই কি দিয়ে ভাপ নেয় না, একটা কি ক্যাপসুল মতো আছে, তো ওইটা দিয়ে ভাপ নিয়েছিল। আজকেও আবার নেবে, মাথাটা ধরে আছে সর্দিতে। তো জলটা নাবিয়ে দিই, আর এদিকে মেয়ে কেচে কেচে সব ফেলছে এক এক করে। কিরে কি করছিস? কি ওয়েদার, সব কিভাবে শুকুর দিয়েছি। বলছে আমি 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 চলে এসছে পড়িয়ে, স্নানও হয়ে গেছে। কিরম করে করে যাচ্ছে দেখো, শুধু দেখো পুজো করতে যাচ্ছে ওই ঘরে। তো যাক পুজো করতে। আবার এসছে, দেখা দেখা দেখা, পিছনে চলে গেল, পালিয়ে গেল। আমি এসে একটু পাখার তলায় বসেছি, এখনো আমার কিছু কাজ হয়নি। মানে কাজ বলতে সকালের যে কাজগুলো, স্নান করা, ঘর মোছা, কাচা, শুকুর দেওয়া, পুজো করা, এগুলো হয়ে গেছে। নিজের চাও খাওয়া হয়ে গেছে। আর ওরা এখনো টিফিন খায়নি, জানি না বর আমার কি করবে, খাবে কিনা, খেতে চাইছে না কাল থেকে, একদম অল্প খাচ্ছে। ওর অনেকটা শরীর খারাপ না করলে ওরকম শুয়ে থাকে না, আর কাজটাও কামাই করে না। তো খুবই শরীরটা খারাপ। তো আমি বললাম তুমি স্নানটা করে এসো, শরীরটা ঝরঝরে হবে, হলে একটু কিছু খাও, খেয়ে ওষুধ খাও, সেরম হলে দুপুরবেলা একবার ডাক্তার দেখিয়ে নাও, কেন শুয়ে থাকলে তো হবে না। আমার ঘরে সত্যি কথা ওই কাজ করে, এবার ও শুয়ে পড়লে আমার সংসার শুয়ে পড়বে, অতএব ওকে তো সুস্থ থাকতেই হবে। আর অনেকটাই শরীরটা খারাপ বলে শুয়ে পড়ছে খালি খালি, উঠে যে মানে বসে করবে ভালো লাগছে না। জ্বর হলে সত্যি কথা মানে শরীর একদম এই হয়ে যায়। তো স্নান করে বেরো, খাক, খাওয়া দাওয়া করুক, ওষুধ খাক, দেখুক, নাহলে দুপুরবেলা ডাক্তারের কাছে যাবে। অল্প অল্প দেখিয়ে নেওয়াই ভালো, কেন এখন সিজনের জ্বর তো খুব একটা ভালো না, ফেলে রাখাটাও ঠিক না, কাজেও বেরোতে হবে ওই কারণে। আর মেয়ে এদিকে বাসন ধুচ্ছে, কি করছিস রে? বাসন ধুচ্ছে, এদিকে আয় একবার, ব্যাক ক্যামেরায় দেখাই কতটা বাসন ধুলি, কতটা বাসন ধুলি। এই যে বাসন ধুচ্ছিল, হাতে ঠাকুরের ঘটি বাসন। আবার চোখগুলো ওরকম করছিস কেন? যা যা যা, পুজো করে তাড়াতাড়ি আয়। পুজো করে এলে তারপরে খাবে, খেয়ে আবার পড়াতে বসবে, কি পড়াতে বেরোবে জানি না, কি করবে ওই জানে। মেঘলা ওয়েদার, ভালো লাগছে না, নিজেরও শরীরটা ভালো না, এত পিঠের যন্ত্রণা করছে না, আজ তিন চার দিন ধরে খালি মলম লাগাচ্ছি। ওই জেল আছে, আমার মায়ের একটা জেল ছিল, কি নাম, মেয়ের একটা, ওইগুলোই লাগাচ্ছি, লাগালে একটু কমছে, আবার ব্যথা শুরু হয়ে যাচ্ছে। মানে শরীর ভাঙছে এবার বুঝতে পারছি। মন তো একদিক থেকে ভেঙে রয়েইছে হিসেব মতো, নানা রকম টেনশন চিন্তাতে, আর তার মধ্যে হচ্ছে শরীরও মানে রোগ একটার পর একটা রোগ দেখা দিচ্ছে, কি যে হবে জানি না।
এসে গেছি, এটা খেয়ে নাও।
রুটি দেখলে আমারটা নিয়ে নিল, এই জন্য তোর উপর রাগ ধরে। এই বলছি রুটি আর দেখছো গোটা গায়ে আমার লাগাচ্ছে, রুটি আরে খাচ্ছে ঢ্যাঁড়স গরম করে রেখেছি, কালকে ছিল।
হুম, আমার
রুটি খাবে না বলছে, রুটি কি খাবি তাহলে এখন? হাফ রুটি খাচ্ছে, দেখছো আমার মাথায় ওই গুঁড়োগুলো লাগবে।
তোমার মাথা খাবো।
আবার বাজে বাজে কথা
আরে তোমার মাথাটা চেটে পুটে খাবো, জ্বালাবো।
ভিডিওতে, এইসব কথা লোকে খারাপ বলবে।
আমি তোমার মাথাকে জ্বালাবো বলছি,
খেয়ে নে খেয়ে নে, টিফিন খাচ্ছে ও, আর আমি টিফিনটা খেয়ে নি।
বিরক্ত করবো।
হয়ে গেল ওর খাওয়া, চলে গেল, দুগাল খেয়ে চলে গেল। বিস্কুট নিয়ে এসছে, আর কি খাবি? ছাতু জল আর বিস্কুট নিয়ে এসছে, দেখছো পর্দায় মুছে নিল।
বলবো না,
এইরকমই বদমাইশি করে ঘরে থাকলে। বাবুরে মেঘ যা করছে মনে হচ্ছে খুব বৃষ্টি আসবে, বৃষ্টি দেখলে গায়ে তাই এস
বদমাশে ঝাড় হয়ে গেছে।
নিজেই বলছে, নিজেই বদমাইশি করছে, নিজেই বলছে। তো আমি টিফিনটা খেয়ে নিই, তারপর আজকে তো হালকা রান্না, রান্না কিছু নেই, ঘরে টুকিটাকি কাজ আছে সেগুলো করে ফেলবো। তো খাওয়ার পরে আবার আস। তো ভাত মোটামুটি হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। কামিনী আতপ চালের ভাত গরম গরম খেতে খুব ভালো লাগে ঘি দিয়ে। এখন একটু বাকি আছে। মেয়ে মাখছে আলু ভাতে, এই যে কাঁচা লঙ্কা, নুন, আর এখানে গরম গরম ভাত, কামিনী আতপ চালের ভাত। ঘিটা নিয়ে আসবি হ্যাঁ? আর এটা একটু তরকারিটা সেই খাচ্ছিলাম রয়ে গেছে, খাওয়া হয়ে যাবে।
হুম, আলু ভাতাটা মেখে নিয়ে যাও।
তো ভালো করে মেখে নিক তারপরে। এখানে আমারটাও বেড়ে নিয়েছি আলু ভাতে। এ বাবু আলু ভাতেটা দিসনি। আর মেয়ে এখানে দিচ্ছে ঘি, আর ওখানে যে শুয়ে পড়ছে টেবিলেতেই, শরীরটা ওর এতটাই খারাপ, তো বললাম গরম গরম ভাত খেয়ে নাও, কিছু করার নেই, খেয়ে ওষুধ খাবে।
কি বলবে দেখো, আর দেবো
ব্যাস ব্যাস, আর দিস না, আর দিস না। তোর ভাতটা কি কম হয়ে গেল?
দেখ দিদি, এটা
চামচাটা বাবাকে দিয়ে দে। তো খেয়ে নি, আপনারাও খেয়ে নিন দুপুরে।
না না ও
বিকালে আর ভিডিও করা হয়নি। এই যে রুটি করা হয়ে গেছে, এক হাতে তো আটকানো যাচ্ছে না। আর এখানে একটু ছোলা ভিজিয়ে দিয়েছি কালকের জন্যে, এটা কালকে রান্না করবো বলে। আর একটু আলু ভাজা করবো, ওই জন্যে কড়াই তেল দিয়ে দিয়েছি, গরম হচ্ছে। আর এখানে আলু কেটে ধুয়ে রেখেছি, কটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দেবো। রাতের হচ্ছে আজকে রুটি, আলু ভাজা আর একটু মিষ্টি রয়েছে, খাওয়া হয়ে যাবে। রাতে হালকা করে খেলেই হয়ে গেল। বাইরেটা অন্ধকার পুরো। আজকে মেঘলা ওয়েদারই সারাদিন হয়ে গেল, ঝিরিঝিরি মনে হয় বৃষ্টি হলো, ব্যাস ওইভাবেই চললো। তো এখন ঘড়িতে মোটামুটি বাজে সাড়ে আটটা বাজতে যাচ্ছে। বড় একটু বেরিয়েছে, কেননা একটুখানি আলু শেষ হয়ে গেছে, কালকে কী রান্না করবো নালে, তো কালকে ও কাজে যাবে, ওষুধ টষুধ খেয়েছে, শরীরটা একটু মানে মোটামুটি বিকাল থেকে একটু এ হয়েছে, কিন্তু খুব কাশছে। তো ওই জন্যে বললো এবার ও ছাড়া বাজারটা মানে আমরা কোনোদিন করিনি তো অসুবিধে হবে, তো ওই জন্যে ও বললো দাও আমি আস্তে আস্তে সামনে একটা দোকান আছে তো ওখান থেকে আলুটা এনে দিই, নাহলে কালকে আবার রান্না করতে পারবো না, অসুবিধে হয়ে যাবে, একদমই আলু নেই, হবে না। তো ওই আলুটাই শুধু আনতে গেছে, সারাদিন তো শুয়েই রয়েছে। আর এখানে এই যে এই জলে ভাপ নিচ্ছিল, কি একটা সেই ক্যাপসুলের মতো, গার্গেল করলো, ওষুধ খাচ্ছে। তো জ্বরটা মোটামুটি আর আসেনি, হালকা গরমটা রয়েছে গাটা, তো ওষুধগুলো খা। সারাদিন শুয়েই আছে, আসলে ও শুয়ে থাকতে মানে একদম পারে না, কিন্তু শরীরটা এতটাই খারাপ বলে না শুয়ে রয়েছে। এই এখন একটু বেরিয়েছে, শুধু আলুটা আনতে গেছে, যেহেতু আলু শেষ ওই জন্যে। বাটিটা দিয়ে নিই, এটাই রেখে দেবো। অনেকটাই ওষুধ দিয়েছে দেখছি, এই যে এইগুলো সব ওর ওষুধ। ডাক্তার দেখিয়ে এসেছিল দুপুরবেলা, দেখানো হয়নি তখন, ও শুয়েও পড়েছিল, খেয়ে দিয়ে গরম ভাত টাত খেয়ে শুয়েও পড়েছিল। এই যে এইসব ওষুধ, এই যে ডাক্তার দেখাতে গেছিলো আজকে, কাগজ ওষুধ সব খাবে। তা আমি আলুটা ভেজে নিই। এই সবে ঢুকে ফ্রেশ হচ্ছে তাই তো, তারপর কি হবে, খাওয়া হবে, তারপর ঘুম হবে, নাচা হবে।
আচ্ছা,
আর মুখে কি মাখছিস, সাবান?
তোমাকে জ্বালানো, তোমায় জ্বালানো, তোমায় জ্বালাবো।
তো আমাকে জ্বালাবি? আমার সোনা বাবা এটা, তাই তো? মুখ ধুচ্ছে, মুখ ধুয়ে নিক তারপরে খাওয়া হবে। আর আমি আজকে রাতে কি করেছি জানিস, আলু ভাজা। ও ঢুকতে ঢুকতেই গন্ধ পেয়ে গেছে, বলছে কি করেছো আলু ভাজা? আমি বলছি হ্যাঁ, ও আলু ভাজার খুব ভক্ত, আলু ভাজা বেগুন ভাজা। আসতে রে, চোরদিকে জল ছিটকাচ্ছে।
চামচাটা খাবো।
আহা হা হা, ক্ষীর মালাই, তাই তো? আহা হা হা, কি দেখতে!
এই কটা রুটি নেবো?
আহা আহা হা হা, কি পঞ্চাশটা দুটো দুটো শুধু রুটি মিষ্টি,
হ্যাঁ কটা রুটি নেবো? দুটো নি? কি রে দুটো রুটি? তোর দুটো আমার দুটো। রুটি মিষ্টি না, এই তো আলু ভেজেছি যে।
My favourite. বাবা খাবে তো আলু ভাজা?
হ্যাঁ বাবা খাবে, বাবা এখন খাবে না বলছে বাবা, ওটা কালকে তরকারি হবে ওই জন্য।
ছোলা ভেজে ভিজিয়েছো কেন? লঙ্কা নাও,
এই তো লঙ্কা তো নিচ্ছি।
গরম।
হ্যাঁ এই সবে করেছি বাবা। কটা লঙ্কা খাবি?
আমার মতো করে ভাজতে পেরেছো?
জানি না করেছি, কতটা হয়েছে কি জানি না,
ব্যাস ব্যাস, কত লঙ্কা নিচ্ছ গো?
অনেক লঙ্কা দিয়েছি। দেখ হয়ে যাবে তো?
ব্যাস ব্যাস, হ্যাঁ ভেসে ভেসে চলে যাবে সমুদ্রের জলের মতো। আর নিও না লঙ্কা, ঝাল।
আরে লঙ্কা নিইনি আমি, উঠে গেছে।
চলো আমি এটা নিয়ে যাব।
তোর বাবা তো একদমই আলু ভাজা বেশি খায় না।
One two three four five.
হাতটা ধুই
না আমি নিজে খেতে পারি, নিজে খেতে পারি।
চলে খাইয়ে দি। বাবা আজকে আবার বলছি নিচে খেতে পারি, আমি বলছি খাইয়ে দিই, বলছে নিজে খেতে পারি।
না আমি নিজেই খাবো। আলু ভাজা আছে না, আমার প্রিয়।
এই তো আলু ভাজা আছে বলে ও নিজের প্রিয়। তো ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে বাবু? Like comment share করতে হবে আর সাবস্ক্রাইব।
Like comment share subscribe.
আর ভালো লাগলে কি করবে? পাশে থাকবে, তাই তো? আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, গুড নাইট।